গতকাল উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ ব্যানার্জির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের পর এই মৃত্যু নিয়ে তৈরি হচ্ছে রহস্য। সত্যজিৎ বাবুর সুইসাইড নোটে লেখা অভিযুক্ত জয়শ্রী দাস এবং তার স্বামী সঞ্জয় দাসের বিরুদ্ধে ব্ল্যাকমেল করে টাকা নেওয়ার অভিযোগ, কিন্তু এখনো পর্যন্ত নোয়াপাড়া পুলিশের হাতে তাদের কেউই গ্রেপ্তার হয়নি। অন্যদিকে সত্যজিৎ বাবুর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
না, ফোন করবো বাবাকে।
কাকে? বাবা কোথায় আছেন?
এখানেই আছে মনে হয়।
একটু ডাকো তো বাবাকে। জেঠির নাম জয়শ্রী দাস?
হ্যাঁ, কিছু হয়েছে?
না না, কিছু না, খুব দরকার ছিল।
ও বা, একটু বাড়িতে আসো তো।
বেরিয়ে গেছে, কালকেই পালিয়ে বেরিয়ে গেছে। ভালো
হ্যালো, আরে কে যেন এসছে।
কি হয়? কি হয় আপনার মা?
না না, জেঠি হয়।
জেঠি কোথায়?
নেই তো বাড়িতে, আসো না একটু বাড়িতে।
জেঠি কোথায়? জেঠিকে ফোন করেছেন?
এই যে কারা এসছে, জয়মা জ্যাঠাকে খুঁজছে।
একই ফ্যামিলি, দাদা দাদার মতন সংসারে চলে, আমি আমার মতন সংসারে চলি আর কি।
হুম। কিন্তু ওখানকার লোকেরা অভিযোগ করছে জয়শ্রী দাসের সঙ্গে জয়শ্রী দাস ব্ল্যাকমেল করতো।
এটা তো আমি বলতে পারবো না। দেখুন, আমরা দুই ভাই,
ভাইস চেয়ারম্যান আপনাদের বাড়িতে কোনো এসছে?
ভাইস চেয়ারম্যানকে এটাই তো জানি না, এটাই তো কে সেটাই তো বলতে পারবো না।
নর্থ ব্যারাকপুর, নর্থ ব্যারাকপুর। আপনার বৌদি কি পার্টি করে?
না,
কি করে আপনার বৌদি?
দাদা দোকান আছে, হ্যাঁ ওই, হ্যাঁ বৌদি ওই একটা মহিলা আসে, উনি ইন্টারেস্টে টাকা খাটায়, ওনার সাথে কালেকশানে কাজ করে, এটুকু জানি।
হ্যাঁ, সেলুন আছে দাদা। আর বৌদি কি করে?
এরপরে বলতে পারবো না, কেন আমাদের দেখুন দুই ভাই, আমাদের সংসার আলাদা।
ও, বৌদিকে বাড়িতে দেখেছেন কবে? আজকে দেখেছেন?
হ্যাঁ, আজকে দেখিনি, কালকে রাত্রিরে আমি যখন কুকুরে বাথরুম করাতে নিয়েছিলাম তখনও দেখেছি। কালকে রাত্রিরে আমি তখন 10টা বাজে উঠেছি আমার কুকুরকে বাথরুম করাতে।
বৌদির সঙ্গে বৌদি ব্ল্যাকমেল করতো ভাইস চেয়ারম্যানকে, সেই অভিযোগ উঠছে, টাকা চাইতো।
আমি তো সেটা বলতে পারবো না। দেখুন, আমার না আপনারা যেটা জিজ্ঞাসা করছেন এই সেটা আমি,
আপনার দাদার নামে অভিযোগ, সঞ্জয় দাস। প্রসেনজিৎ কি?
এদিকে দাও, ডানাতে দাও, ডানাতে দাও, ডানাতে দাও।
প্রসেনজিৎ, প্রসেনজিৎ তো আমার ছেলে,
হ্যাঁ, প্রসেনজিৎ বলে একজনের কথা বললাম। আপনার ছেলে কত বছর?
প্রসেনজিৎ আমার ছেলে, সে তো 20 বছর বয়স।
হ্যাঁ,
আমার ছেলের দোকান তো এই যে এখানে, আমার ছেলে দোকানদারি করে।
এর আগে আপনি শোনেননি কিছু?
না না, এই ব্যাপারে বলতে হবে না। এমনি যে বৌদি এখন যে কাজটা করছে সেটা আমি শুনেছি যে ওই যে মানে টাকা সুদে খাটায় না, ওই টাকা তোলার কাজ করে, এটুকু আমি জানি।
সেটা কোথায়?
এই শুনেছি চন্দনপুকুর, ব্যারাকপুর এইসব জায়গা দিয়েই করে।
মানে নিজেই করে নাকি কোনো
না না, একটা মহিলা আছে তার সাথে করে।
আপনার নাম?
মানে আমার নাম প্রদীপ দাস, আমি ওর দেওর।
আপনি কে হন?
বৌদিকে
কালকে যখন আমি রাত 10টার সময় ছাদে উঠলাম, আমার কুকুর আছে, আমি কুকুরকে পটি করাতে লাস্ট বাচ্চা দিয়েছে তো, আমি ছাদে উঠাতে লাস্ট নিয়ে যাই, কেন রাত্রিবেলা তো আর বাইরে বের করা ঠিক না, বাচ্চাগুলো দুধ খাচ্ছে।
একটা অভিযোগ উঠেছে যেটা নর্থ ব্যারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সুসাইড করেছেন এবং সেখানে ডাইরেক্ট জয়শ্রী দাসের নাম লেখা।
নিউজ 18 করা, নিউজ 18 করা।
সেটা তো স্যার আমি বলতে পারবো না, কেন আমাদের দেখুন দুই ভাই আমরা ঠিকই, কিন্তু আমাদের পরিবার তো সংসার তো আলাদা। আমি আমারটা নিয়ে ভাবি, ওরা ওদের, এটা আমি কি করে বলবো।
জয়শ্রী দাস কোথায় এই মুহূর্তে? তার বাড়ির লোক কোথায়?
আজকে সকালে উঠে দেখেছেন?
আমি সকালবেলা আমি নিজেই ভোর 4টেয় বেরিয়েছি ডিউটিতে, আমার গাড়ির ব্যবসা, আমি গাড়ি চালাই। আমি নিজেই ভোর 4টের সময় আমার কুকুরকে বাথরুম করিয়ে দিয়ে দুধ
তার বাড়ির লোক কোথায়? জয়শ্রী দাস এবং তার আরও তো লোকজন আছে তার বাড়ি।
বাড়ি এইটাই, ঠিক আছে।
হ্যাঁ,
এবার দাদা দোকানে আছে কি না সেটাও আমি জানি না, আপনারা বলছেন তাহলে গিয়ে দেখতে হবে যে দোকানে আছে কি না। কি বললাম বুঝলেন তো, দোকান এখানেই, হ্যাঁ গিয়ে দেখছি তাহলে আছে কি না।
একটু দাদাকে ডাকা যাবে এখানে?
চলুন আপনারা গেলে।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম প্রদীপ দাস, আমি ওর ভাই, সঞ্জয় দাসের ভাই।
আপনি কি হন?